আপনারা যে প্রশ্ন করছেন অনেকে অনেক প্রশ্নই করছেন যে বিয়ে করছেন কতদিন থাকবেন বা চলে যাবেন ভাইয়া কতদিন রাখবে আসলে আমি বিয়ে করছি সারা জীবন সংসার করার জন্য একসাথে থাকার জন্য তা আমার আমি অনেকে অনেক অপবাদ দিয়েছে ওর তো আমি বিয়ের পরে এসে কোনো কিছুই দেখিনি ওর তিনটা ফোনই আমার কাছেই থাকে তারপরে ওর ফেসবুক আইডিও আমার ফোনে দেওয়া সব কিছুই আমার কাছে আর আমি এই যে কিছুদিন আগে অ্যাক্সিডেন্ট করছিলাম অনেক ব্লিডিং হয়েছে আমার যাবতীয় কাজকাম আমার কাপড় ধোয়া আমি আমার তিনটা ভাইও আছে আমি কখনো দেখিনি আমার ভাবিদের কাপড় ধোয়া আমার হাজব্যান্ড কাপড় ধোয়ার থেকে শুরু করে ফল কেটে দেওয়া রান্না বাড়া কিছু সেই করে আমি নিজে চোখে দেখছি এইগুলো তো মানে বানিয়ে বলার কোনো কিছু নেই যেটা সত্যি সেইটাই তো আমি সংসার করতে আসছি সারা জীবন করব মানে যে আমি সবকিছু জেনে শুনেই আসছি যেই যত কথাই বলুক যাই বলুক আমি আমার স্বামীর সাথে সারা জীবন থাকবো আর এই ওনাদের এই যে আমার হাজবেন্ডের বাসার সামনে দোকান আছে ওই দোকান থেকে শুরু করে এই বাসা পর্যন্ত মানে আমার হাজবেন্ডকে হাজবেন্ড বা আমার শাশুড়ি শ্বশুর কারোরই কেউ কখনো খারাপ কথা বলে না অনেকে অনেক কথা বলছে আবার অনেকে বলছে আমি নাকি বুড়ি তারপর অনেক বাজে কথা বলছে তো কে কি বললো আমাদের আসে যায় না মানে আমার আমরা ওইগুলা কানে নিচ্ছি না আমরা আসে যাই না কেন আমি আসে যায় না কেন আসে যায় যারা বলছেন আমি ওনাদেরকে বলবো আসলে আমি বুড়ি বিয়ে করেছি ধরেন ও বুড়ি ওর যদি চুল নাও থাকে ও যদি অসুস্থ হয়েও যায় তবুও সে আমার ওয়াইফ আর আরেকটা বিষয় হচ্ছে আমার নামে যে অপবাদগুলো দেওয়া হয়েছে আমাকে যে কষ্ট দেওয়া হয়েছে আমাকে যে অপমান করা হয়েছে আমি আমার কর্মের ধারা একটা মানুষকে যখন অপমান করা হয় ছোটো করা হয় তখন সে আরও খারাপ হয়ে যায় কিন্তু আমি আমার লাইফে একটা সিগারেট বিড়ি কোনো কিছু খাই নাই নষ্ট হওয়ার অনেক উপায় সুযোগ পেয়েছি যেগুলো আমি কখনোই ওই দিকে যাই নাই তো ইনশাল্লাহ মানুষ তার কর্মের মাধ্যমেই প্রমাণ করে যে সে কিরকম তার ব্যক্তিত্ব কিরকম তার আচরণ কিরকম আমি ওরে বলছিলেন আপনারা রিকোয়েস্ট যে আমি যেন ভিডিওতে না আনি আসলে আমার নিজের সম্পর্কে নয় শুধু ও যেন ওর নিজের বিষয়টাই যেন বলতে পারে বুঝাইতে পারে যে আমি আসলে প্রকৃতপক্ষে খারাপ ছিলাম কিনা কিংবা ওর প্রতি যে আমার দায়িত্ব কর্তব্য আমি সঠিকভাবে পালন করতেছি কিনা আসলে কিছু কিছু মানুষের কপালটাই খারাপ জানেন পৃথিবীর কি কোনো পুরুষ কবুল বলে কিংবা বিয়ে করে তার বোরে তালাক দেওয়ার চিন্তা ভাবনা করে যে আমি একে ছয় মাস নিয়ে সংসার করব আমি জীবনে জানা করছি আমি ওরা বলি ও যেন কষ্ট না পায় ওর অনেক কিছুই বলার আছে অনেক কিছুই বলবে আমি বলি তুমি কষ্ট পেও না আমি আমার প্রাক্তন যিনি আছেন আমার প্রিয় আমি আমার জন্মের পর সবচেয়ে বেশি ভালোবাসছি হচ্ছে গিয়া মিহাল আমার মা আর আমার আব্বাইও তো ভালোবাসি না যতটা আমার প্রাক্তনদের ভালোবাসতে ঠিক এই জায়গাটায় আমার আব্বাই ওর কারণে আমার এই মাথার এখানে পাড়া দেয়া দাঁড়িয়ে আসিল আসলে আমি আমাকে অনেকে বলছে যে ভাই আপনার প্রা অতীত নিয়ে কোনো কিছু তাকে বললেন না শোনায়েন না তাহলে এখানে ইফেক্ট পড়বে আমি ওকে বলতে চাই না শুধু এইটুকুই বলবো আমিও মানে আমরা ছেলে হিসেবে যদি আমাদের সহধর্মীকে আমরা ভালোবাসতে বাস্ত অজ্ঞান হয়ে যায় আমাদের সেন্স নাও থাকে তবুও বাড়ির বউ বোনেরা এটা বুঝতে চায় না একটা ছেলে যেখানেই যাক না কেন যতই রাত হোক না কেন তার বন্ধু থাকুক আত্মীয় স্বজন থাকুক যেই থাকুক বলে যে আমার বাড়ির আমার সহধর্মিনী কিংবা তোমার ভাবি কিংবা তোমার রান্টি না খেয়ে আছে আমাকে তাড়াতাড়ি বাসায় ফিরতে হবে কিন্তু অনেক বোন সেটা বুঝতে চায় না তবে যাই হোক আমি ও অসুস্থ জন্য দোয়া করবেন আর আমি চাই যে আমার ফোন ফেসবুক আইডি যা কিছু বলেন ও নজর নজরদারিতে রাখছে এবং ওর সাথে আমার যে বিয়ে হয়েছে ও এখন পর্যন্ত কিন্তু কি বলে আমি কারোর সাথে যে কথা বলবো যে আমার বিয়ে হয়ে গেছে আমি বিয়ে করেছি আমার জন্য দোয়া করবেন কিংবা কেউ ফোন দিন না এই সুযোগটাও আমি পাই নাই কিংবা ও আমাকে দেয় নাই কখন এরকম হয়েছে ফোন আগে থেকে ওর কাছে আমার সাথে পাসওয়ার্ড গুলো ওর কাছে আমার আইডি ও পার্সোনাল আইডি ওর কাছে তো আমাদের জন্য দোয়া করবেন ভাই আর ওর জন্য দোয়া করবেন স্পেশালি যেন ওকে আমি হ্যাপি রাখতে পারি আমি গরিব মানুষ ভাই গরিব পরিবারের সন্তান একটা মানুষকে সুখে রাখার জন্য যা যা করা প্রয়োজন সর্বোচ্চ ভাবে আমি সেটাই করব এবং যারা মানে আমাদের সাংসারিক জীবন নিয়ে আজেবাজে কথা বলেন তাদেরকে নিয়ে বলছি তারা বলেন আমরা সাংসারিক না বলেন আমি না বলেন আপনারা বলার কারণে আমি সংশোধন হতে পারবো আর নজর জিনিসটা খুব খারাপ আমাদের ভালো চলাফেরা কথাবার্তা বন্ডিং দেখে যদি কারো হিংসা হয় ভাই হিংসা করেন কেউ নজর না নজর লাগিয়ে সংসারটা নষ্ট ব্লগার আছে আমি আমার অতীতে কখনো একটা ভিডিও একটা বাজে কন্টেন্ট ওয়ার্ড আমি ইউজ করি নাই এবং এখনো এখানে আমি দাঁড়িয়ে কথা দিয়ে গেলাম যত কন্টেন্ট ক্রিয়েটর আছে বাংলাদেশের সবচেয়ে সেরা কন্টেন্ট আমি তৈরি করে ইনশাল্লাহ আপনাদের উপহার দেব যেদিন একটা বাজে কিছু পাবেন ওই দিন আমাকে বলেন যে ভাই আপনার ফ্যামিলির মধ্যে কিংবা তার মধ্যে বাজে জিনিসটা আমি পাইছি অবশ্যই ইনশাল্লাহ আমি সেই দিন রেসপন্স করবো আমার ভুলটা আমার জন্য দোয়া করেন ভাই অনেক কষ্ট অনেক কষ্ট সহ্য করেছে অনেক মিথ্যা সহ্য করতে হয়েছে আমি এখনও বলতেছি যে আসরের রক্তের আমি বলতেছি মিয়াল এখন মাদ্রাসায় থেকে আসবে আমি এখনও বলতেছি আমি কোনো অন্যায় করি নাই আমাকে আপনারা কেউ ভুল বুঝছেন না ওর জন্য দোয়া করবেন এবং আমি প্রমাণ করে দেব যে আমি কোনো অন্যায় করি নাই থ্যাংক ইউ সবাই ভালো থাকবেন আমি আমার এই বুড়ি ভোটারে নিয়ে সে সময়টা কাটিয়ে দিতে চাই ঠিক আছে আপনাদের চোখে সে বুড়ি কিন্তু আমার চোখে সে অমূল্য রতন হিরা ডায়মন্ড আমি যেন এই দৃষ্টিতে তাকে দেখতে পারি থ্যাংক ইউ সবাই ভালো থাকবেন আসসালাম আলাইকুম